আজকে আমি আমার ননদের বাড়িতে যাব। আমার ননদ আমাদের জন্য কি কি রান্না করে সেটাই শেয়ার করব। তবে আমার ননদের বাড়ি আমাদের বাড়ি থেকে দুইটা গ্রাম পরে। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। তো আমার ননদ কি রান্না করে আমাদেরকে খাওয়াবে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো আমি ননদের বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিয়েছি, হাঁটতে হাঁটতে আমি চলে যাব। তো আমার ননদের বাড়িতে গেলে কি কি রান্না করে আমাদেরকে খাওয়ায় সেটাই শেয়ার করব। তবে বন্ধুরা, গ্রামের মানুষগুলো খুবই ভালো এবং সরল সোজা হয়, তবে খাওয়ার ক্ষেত্রে অনেকগুলো মানুষ মানে একটা তরকারি খায়। তো আমি হাঁটতে হাঁটতে কিন্তু আমাদের ননদের বাড়ি চলে আসছি। এই তো আর কিছুক্ষণ পরেই আমি ননদের বাড়িতে চলে আসব। তবে ওখানে আমি কোনো ভয়েস ওভার করব না, আমার ননদ কি কি বলে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি চলে এসেছি আমার ননদের বাড়িতে। এখন তারা কি বলছে শুনি। আসসালামু আলাইকুম।
শুধু আলাই দেখা যায়।
গরম পানি কত এক ডগি বেলা মারে না।
আরে হাতটা এত সুন্দর দেখা যাক, এই নীল ফালি দিছে নাকি হাতে?
ও হাতে বিউটি ক্যামেরা দেই তো ইয়া কর ভিডিও করে এটা লাইতে এত সুন্দর দেয়া যায়।
আহাগো।
তবে আমার ননদে আলু দিয়া মুরগি দিয়া পাকাইছে, আমি দেখছি।
এখানে আলু ভেজে নিচ্ছে, লাউ ভেজে নিবে, তারপরে যে ব্রয়লার চিকেন দিয়ে রান্না করবে
ও আগো ভাঙ্গা কড়িয়াটা দিয়া যায়।
কই তোকে বাঙ্গাটা?
সেটাও কিন্তু ভেজে নেবে। সব কিছু খুব সুন্দর করে ভালো করে এরকম করে ভেজে নিতে হবে, তবেই টেস্টি হবে আর তরকারিটার স্বাদ ভালো পাবেন।
আরামের মুরগি না। দেন দেন।
আমাকে কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন যে
আরে ওটা গোতা দেন।
গোতা দিতে গোতা দিলে ভাঙি যাইব।
আপনাদের কেমন লেগেছে রেসিপিটা।
তবে এই লাউ দিয়া আলু দিয়া মুরগি দিয়া রান্না আঙ্গা ডাকাইয়া কুড়ি আছে, আঙ্গা ডাকাইয়া কুড়ি আছে, এটা লাগে কুড়ি কাল কড়িয়া খট করা আর হানি কতানি দিয়ে রাঞ্চন হইলে হানি এক খোঁড়া দিব।
আরে তেলে তো বেশি খায় নাকি?
আমরা না খানা খাই না, তেল ছাড়া তরকারি খাইতে না।
মাংস রান্না করতে করতে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছে। এখানে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, তারপর গরম মশলা বাটা সব কিছু দিয়ে দিয়েছে। আর গ্রামের মানুষগুলো কিন্তু বাটা তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে থাকে, আর বাটা মশলায় রান্না করলেও খেতে কিন্তু অনেক মজা হয়। এই তো দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দিয়ে ভালো করে কষাবে। তবে গ্রামের মানুষগুলো কিন্তু অনেক তেল খায়, দেখতেই পাচ্ছেন শুরুতে কতগুলো তেল দিয়ে রান্না করেছে।
এই তেলগুলো দিয়ে কিন্তু আমি 3 থেকে 4টা তরকারি রান্না করতে পারতাম, আর সেই একসাথে এতগুলো তেল দিয়ে রান্না করেছে। এই জন্যই তো তেলের দাম বেড়ে যাচ্ছে, তাই না? ওরা মনে করে কি তেল বেশি করে দিয়ে রান্না করলে তরকারি খেতে অনেক ভালো লাগে। আর এই তরকারিটা কয়জনে খায় সেটাই বুঝতে পারবেন। এখানে হলুদ, লবণ, মরিচের গুঁড়া সব কিছু ঠিকঠাকভাবে দিয়ে দিবে। আর তার সাথে মানে রান্না করতে করতে আমিও কিছু দুষ্টামি করছিলাম, আর মাঝখানে কিন্তু আমি কিছু ভয়েস দেব না, কিন্তু তারা কি বলছে। আর মশলাটাকে কিন্তু ভালো করে ওরা কষাবে, যতক্ষণ মানে তেলটা উপরে ভেসে না ওঠে, যত কষাবে তত মজা।
কিস্তিতে দেয় তো লই না কেন কে জানি কত এখন লই লাইন কিস্তি মাসে মাসে কিস্তি চালাই ফ্যান চালানি যেদিন কানে দুই ফ্যান চালানি ধর না আমার ইয়ে পুরো করে লাইট জ্বলে বাবা জান তুই খাইতিস না
কত? খাই তারপর ওরা খা, ওরা জাল পছন্দ করে।
স্যার আনি দিতেন একটা সোফা আনি দেয়, সোফা তো নাই আঙ্গ আমি কম বললে লই যাই ধর না আমাকে দুই রুমের দাম বেশি নিত না, আঙ্গটার কাছে গোল্ড বেশি ছোট এদিকে সমানে চালাই, এদিকে সমানে চালাই না ধর না নন্দন একবার বড় না আমরা হাতে হারিয়ে গেলে আবার হেসে রুমও লাগিয়েছে নিলেন তাহলে সামনে নিয়ে যাচ্ছে।
আর হিসাবে তা তো তোর হাজবেন্ড আসেনি?
হ্যাঁ টাকা হ্যাঁ ওর হাজবেন্ড দিল্লিতে আছে, হাত জামাই ইয়ে বিদেশ
ওরে কই? ওর হাজবেন্ড আসে না? জঙ্গলে গেছে নাকি?
মিশনে গেছে উনি, জঙ্গলে জায়গা যায় যাক কঙ্গোতে আছে হাত জামাই। মানে এখন তিনি আমি খাত জামাই গেছে উনুন না, আরে জামাই না মিশনে গেছি এক বছর।
মন দিয়া রান্ধেন গো, রান্ধেন আপনি, মন দিয়া রান্ধেন, পরে মজা না হইলে পরে দোষ আমার।
ওই যারা বা মুড়ি টুড়ি লয়ে আইছে। আল্লাহুম্মা আমিন আমিন।
মাংস দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে পানি ব্যবহার করা হয়েছে, গরম পানি।
আমি খানি বালতি গেলে দূরে হেঁটে দিবে
আপনি ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখাইয়া দেখনি প্রমাণ আমাদের
গ্রামের মানুষের জন্য তেলের দাম বেশি, অতিরিক্ত তেল খায় ওরা।
দে
এই,
আব্দুল্লাহ
আমরা সাইকেলটা ধুই দিছি।
না না একটু খানি করতে দিয়ে দিবি
উঠাতে পা করল।
ওরে সরম আয় হারাইছি মুন্না দিও না আইলি তোকে আসলে কে হারিয়ে রেডি হয়ে যাবি। ওলা কো ওলা নাই আনো যা এবারে লাউ দি মুরগি দি কন। হ্যাঁ বলে আমার নানা তো লাউ দি মুরগি দি ফাটাইছে। হ্যাঁ কইছে থান
আপনি বলতে তাহে না, আমি তুলি দেখি ইন্টু কেমন দেন, আপনার ইন্টারভিউ নেওয়া হচ্ছে।
আমার ইন্টারভিউ নেন লাগবে না, আমি রাইতাম হারিয়ে না।
হুম।
শুরু করেন।
হলাতে হলাত কি রে এতের ভিডিও লাগছে।
আরে কখন যে গাছ থেকে কি পড়ে।
এবার এবার উড়েছেন নি লাউ দি মুরগি দি।
শেষ রান্না।
হ্যাঁ রান্না শেষ।
এবার উড়া লাগবে। আরে পানি কো, পানি তো দিল না।
পানি দিই
আমার হড়ি পোলাইতে।
এ তরকারি একবারে মানুষ 11 জন মনে ও কত গাছের কুটু কুড়ুনের লাই নাইল নেই। আমরা 4 জন দিবে।
আরে হইব হইব হইব।
নানাকেরা 3 জন, তানজিনারা 2 জন, খাদু একজন না খাদুরা 2 জন।
দুপুরে মনে হইব।
আর রান্না তো নড়ি যেতে কি কও, আমরা কম কম খাই, মানুষ বেশি লিখতেছে কম কম খাই।
কি কও?
লাইনে বসে খাই জল থেকে দূর একটু রইল হইব। মানুষ আমরা পানি দিচ্ছে।
এই তো এখন পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে ভালো করে ফুটে আসলে মাখা মাখা হলে এটাকে নামিয়ে নেবে। আর আমার এটা হচ্ছে চাস্তো ননদ, তো তারা ঘরের জন্য রান্না করছে। সব বোনেরা একসাথে হয়েছে তো একসাথে রান্না করবে। তবে 11 জন মানুষ খাবে এইটুকু তরকারি। আমার ওই পার্শ্ববর্তী মানে কাছাকাছি কয়েকটা বাড়ির পরেই ওদের বাড়িটা আর কি। আর এই তো দেখতে পাচ্ছেন, এই এখানে এরা হচ্ছে কচু রান্না করবে নারকেল দিয়ে। তো এই ভিডিওটা আমি শেয়ার করব আপনাদের সাথে, কচু দিয়ে কিভাবে নারকেল রান্না করা হয়। ওনারা নাকি অনেক মজা করে খায়, আমি কখনো খাইনি কচু দিয়ে নারকেল। তবে এরা রান্না করলে আমি ওই ভিডিওটা করে আপনাদের সাথে শেয়ার করব। তো কচুগুলাকেও আপনাদের সাথে শেয়ার করলাম। এরই ফাঁকে কিন্তু তরকারির ঝোলটা শুকিয়ে মাখা মাখা হয়ে গেছে। আর এই অবস্থায় এটাকে নামিয়ে ফেলবে। কেমন লেগেছে রেসিপিটি, ভালো লাগলে কমেন্ট করে জানাবে।